আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামা একরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত সুধী, সম্মানিত মুরব্বী ইকরাম, আমার সমবয়সী বন্ধুরা যারা আছেন, আজকের এই ইফতার মাহফিলের এই পবিত্র এই আয়োজন যারা করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা করার এরাদা করছি। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে টাকার অভাব, অস্ত্রের অভাব, ঘরবাড়ির অভাব, অভাব কিসের? শান্তির। অভাব কিসের? একতার। অভাব কিসের? আত্মার অনুশাসন। অভাব কিসের? আত্মশুদ্ধির। এই অভাবগুলি পূরণের জন্যে কেউ আগে আসে, কেউ আগে আসে না, কেউ বা জানে না, কেউ বা বুঝে না। সারা ঢাকার বুকে অনেক পীর মাশায়েখ বুজুর্গানের দিন আছেন, যাদের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা আছে।
যত তরিকা বলেন সারা বাংলার জমিনের বুকে, বাংলাদেশের কথাই আমি বলি, চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা, ওয়াইসি তরিকা, নকশবন্দের তরিকা, মুজাদ্দিদের তরিকা, সাবেরিয়া তরিকা, এত তরিকা যা আছে, বিভিন্ন তরিকার সুবহানাল্লাহ বিভিন্ন, নাকি বিভিন্ন তরিকার লা ইলাহা ইল্লাল্লাহ বিভিন্ন, সব তরিকারই জিকির এক সুবহানাল্লাহ, সব তরিকারই জিকির আলহামদুলিল্লাহ, সব তরিকার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। তবে এগুলোর বলা কওয়ার পদ্ধতি ভিন্ন, ঠিক কিনা? কেউ বলে আস্তে, কেউ বলে একটু জোরে কন, কথা ঠিক কিনা? কেউ বলে চক্ষু বন্ধ করে বলেন, কেউ বলেন ছায়া বললে সমস্যা কি আছে? এই বিভিন্ন কথা আছে। ছায়া বলেন, আস্তে বলেন, জোরে বলেন, সবটাই ঠিক। মনে মনে বলেন সবটাই ঠিক। মনের কথা আল্লাহ জানেন কিনা? আলিম বিজাতি সুদূর, অন্তরের কথা জানেন। প্রশ্ন করা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রাসূল, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ যদি দূরে থাকে তাহলে জোরে জিকির করি, যদি কাছে থাকে আস্তে জিকির করি, আল্লাহ স্মরণ করি। আল্লাহ পাক বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ পাক বলে, হে রাসূল, আপনি বলে দিন, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহর অবস্থান সম্পর্কে, আপনি বলেন আমি খুব কাছে, আমি খুব নিকটে, মনের জিকিরও আমি শুনি। কতটুকু নিকটে? অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, মানুষের ঘাড়ের গর্দানের সাহারক আছে তার চেয়েও নিকটে। কতটুকু নিকটে? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, মানুষের ভিতরে আমি আল্লাহর নিদর্শন আছে। লা তুবসিরুন ফালা তুবসিরুন আফালা তুবসিরুন, কেন তুমি তা দর্শন করো না তোমার আত্মার জগৎ দিয়া। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ খুব কাছে, আল্লাহ অন্তর্যামী। তাহলে জিকির জোরে করি গিয়া, কথা ঠিক কিনা? জোরে জিকির আস্তে জিকির নিয়ে মারামারি হয়ে গেল। আল্লাহ পাক বলেন, বান্দা যে জোরে করছে অর্ধও ঠিক, যে আস্তে করছে অর্ধও ঠিক, হুদে মিশে গিলা গিলি করলা কতক্ষণ। আমি আল্লাহ দুইটাই শুনি, জোরে কল সুবহানাল্লাহ।
জোরে কেন তাহলে পরে? জোরে এই জন্যে, আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন গাছপালা সাক্ষ্য হবে, আলহামদুলিল্লাহ, এরা সাক্ষী দিবে। একটু জোরে না বললে গাছে শুনবো কেমনে? আরেকজন মানুষে শুনে যে জিকির করতেছে, চল যে আমরা জিকির করি, ভালোই তো লাগে, আলহামদুলিল্লাহ। এই জন্য জোরে নেওয়া কোনো কায়দা নাই, আস্তে নেওয়া কোনো ঝগড়া নাই। আমিন জোরে না আসতে, আমিন আমিন জোরে না আসতে, জোরে কন আমিন জোরে। আমি কোন কোন জায়গায় আমিন জোরে কই, যখন দিই যে না করলেও চলে তখন আসতে কই। দুটারই সমর্থন আমি করি। আমিন জোরে সমর্থন করেন না আপনারা? যারা আমিন জোরে বলে তাও কি লাঠিতে পাইনে মেরে এলেবেন, দেশ থেকে খেতে দিয়ে থাকো। আর যারা আসতে বলে তারা কি লোক খারাপ? আসতে বলাও ঠিক, জোরে বলাও ঠিক। তবে আমিন বলাটা সুন্নত। আমিন অর্থাৎ কি? কবুল করো। আমিন অর্থাৎ হলো কবুল করো। এই ফেরেশতারা শবে কদরের রাত্রিতে বলবে আমিন। যত মানুষ দোয়া খায়ের করবেন বলবে আমিন, আল্লাহ কবুল করে নাও, সুবহানাল্লাহ। সূরা ফাতিহার শেষে হলো আমিন। সূরা ফাতিহা একটা মোনাজাত, একটা মোনাজাত। কি মোনাজাত? অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারে অন্তর জামি। দোলকে ভোলকে সবারই ছাড়িয়া, তোমারই চরণে পড়ি লুটাইয়া, দোলকে ভোলকে সবারই ছাড়িয়া, তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শক্তি, তোমারই করুণা কামি। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, দোয়া, মোনাজাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। Praise be to Allah, Lord of the world, Lord of the mankind and all existence. সমস্ত অস্তিত্বের তিনি হলেন রব, তার প্রশংসা করি যেরকম সুবহানাল্লাহ। এবং তিনি মালিক, the the day of judgment and the day of recompense, সেই বিচার দিনের তিনি হলেন মালিক। তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যাদের প্রতি তুমি তোমার নিয়ামতের অনুগ্রহ তুমি করেছো, সেই পথে আমাদেরকে পরিচালিত করো। যেরকম সুবহানাল্লাহ। তাদের পথ নয় যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। হে মহাচালক মোদের কখনো করুণা সে পথ গামী। যাদের প্রতি তুমি বিরাগ হয়েছ, তোমার গজব নিপতিত হয়েছে, ওই রাস্তায় আমাদেরকে পরিচালিত করো না। যেরকম সুবহানাল্লাহ। আমিন। হে আল্লাহ, এই প্রার্থনা কবুল করো। যেরকম সুবহানাল্লাহ। আমিন জোরে না আস্তে? জোরে, আবার আস্তে। জোর আলারা যদি বলে যে এই জোরে কইছে আস্তে করি কে ঠ্যাং ভেঙে আলাপ, এটাও অপরাধ। আর যারা আস্তে কইছে তারা আস্তে কইছে, ওটাও ঠিক, ওটাও ঠিক। তবে আমিন সুন্নত, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। যেরকম সুবহানাল্লাহ। আমিন বললে সুন্নত আদায় হলো, জোরেও কয়ে পারেন আস্তে কয়ে পারেন। পৃথিবী চলে গেছে কত আগে, আমিন জোরে নাচতে, তাই বলে তো একদল একদল মারামারি পাইজা গেল। যে নামাজই পড়ে না ওর জন্য আবার আমিন কি? কথা ঠিক করে রাখো। নামাজই তো পড়ি, আমিন জোরেই কি আমিন আসতেই কি? বাংলাদেশে শান্তি করা যাবে? শান্তির জন্য নামছি, পীরতন্ত্র করি না, পীরগিরি করি না। পীরতন্ত্র এক জিনিস, পীরগিরি এক জিনিস। আমরা মানুষের কাজ করি, অন্তরের কাজ করি, মানুষ নিয়ে আমরা খেলাই। কোরআনুল কারীমের মূল প্রতিপাদ্য আলোচ্য বিষয় হলো মানুষ। কোরআনুল কারীমের আলোচ্য বিষয় হলো মানুষ। আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যেরকম সুবহানাল্লাহ। মানুষ, কোরআন শরীফের শেষ সূরার নাম হলো মানুষ, সূরা নাস, সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের আলোচ্য বিষয় হলো মানুষ। কোরআনুল কারীমের উদ্দেশ্য হলো ইসাল ইলাল মাতলুব, হেদায়েত আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়, এটা হলো উদ্দেশ্য। তবে আলোচ্য বিষয় হলো মানুষ। যেরকম সুবহানাল্লাহ। মানুষকে মানুষ করার জন্য এই কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ পাক একজন মানুষের উপরে, যে মানুষের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ইরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে রাসূল, তোমার উপরে এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাও। অতএব কোরআনুল কারীমের আলোচ্য বিষয় হলো মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা হুজুরাতের মধ্যে মানুষ তার আচার ব্যবহার কেমন করবে তা বলা হয়েছে। সূরা হামিম সাজদার মধ্যে পারস্পরিক সম্পর্কের কথা বলা হয়েছে। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে যদি দুজন যদি বিবদমান হয়ে যায়, মনের দূরত্ব যদি হয়ে যায়, তাহলে একজন আরেকজনের বাড়িতে যাও, খোঁজ নাও, খবর নাও, তাকে কিছু উপঢৌকন পাঠিয়ে দাও, কিছু গিফট পাঠিয়ে দাও। তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার মধ্যে বলতেছেন, দুইজনের মধ্যে শত্রুতা বন্ধ হয়ে যায় এবং পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বাযাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, গীবত করো না, অপবাদ দিও না এবং অমূলক উল্টাপাল্টা ধারণা করো না। ইন্না বাযাজ যান্নি ইসমুন, এই যে উল্টাপাল্টা ধারণা করো অমূলক, এই ধারণা কিছু গুনার কারণ হয়। তোমরা কি চাও তোমাদের মৃত মরা ভাইয়ের গোশত তোমরা খাইবা? তাহলে পরে কোনো মানুষের কুৎসা করো। সমাজে যেখানে যাবেন সারাদিন বহু সওয়াব করি, কিন্তু রাত্রিতে দেখা যায় ওই খাল ওই সিদ্ধি থাকার কারণে চাল যা কিনছিলাম বাজার থেকে সব চাল চলে গেছে। অমুকে খারাপ, তমুকে খারাপ, অমুকে কাফের, অমুকে ফাসেক, অমুকে ভণ্ড, অমুকে মানুষের জাত না, এটা ওটা হ্যান ত্যান করে সারাদিনই সোয়াব জিকে যা করছি, রাত্রি শোয়ার আগে সব শেষ। কথা ঠিক কিনা বলেন?
এই সমস্ত খারাপি থেকে মানুষকে সুন্দরের রাস্তায় আনার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীম একটা মানুষের উপর নাজিল করেছেন, ওই মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর তিনি মানুষদেরকে ট্রেনিং দিছেন, এ মানুষ এমনি চলো, এইটা করো, ওইটা করো। প্রশ্ন, কোরআন মানলে হাদিস শরীফ মানলে হয়ে যাবে, পীর সাহেব কিসের উপর? কথা ঠিক কিনা? পীর সাহেব হলো ফার্সি শব্দ, রোজা ফার্সি শব্দ, নামাজ ফার্সি শব্দ, কথা ঠিক কিনা বলেন? রোজার কথা কোরআন শরীফ আসেনি, নামাজের কথা কোরআন শরীফ আসেনি, তা তো নাই। তাহলে নামাজ আমি আপনি পড়ি কেন? নামাজ তো কোরআন শরীফে নাই, নামাজ তো হাদিস শরীফে নাই, রোজা তো হাদিস শরীফে নাই, রোজা তো কোরআন শরীফের মধ্যে নাই। এগুলো হলো ফার্সি শব্দ। পীর হলো ফার্সি শব্দ। পীর হলো একজন একজন আমলদার ব্যক্তি এবং মুরব্বী ব্যক্তি, যার সাথে আপনি সম্পর্ক করবেন, বন্ধুত্ব করবেন। আমি বলি না, কোরআনে বলতেছে অকুনু মা সাদিকিন, ভালো মানুষ সাদিক বান্দাদের সাথে, মানুষদের সাথে তুমি বন্ধুত্ব করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লোকমান। আল্লাহ পাক বলেন, যে আমার নাগাল পাইছে, যে আমার তালাশ করে, যে আমারে পাইছে, তুমি তার সাথে চলো, তার কথা শুনো। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি তোমার পিতার পিতা মাতার কথা কিন্তু শুনো না। সূরা লোকমান শুনেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফান ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। যদি তোমার পিতামাতা শরীয়তের বাইরে কোনো হুকুম করে এবং বেশরীয়তের কোনো হুকুম যদি করে আমি আল্লাহ রসুলের বিরুদ্ধে, তাহলে পিতামাতার এই হুকুম তুমি মাইনো না। তবে পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে বেঁচে থাকো তার দায় দায়িত্ব পালন করো, আর ওই মানুষকে মানো, ওই মানুষের কাছে যাও, ওই মানুষের কথা শুনো যে আমি আল্লাহর সাথে সম্পর্ক করেছি। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই সমাজের বুকে আলেম যারা আছে কোরআন শরীফ, তারা আমি আল্লাহকে বেশি বেশি ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহরে যে বেশি ভয় করে সে গুনাহ করে না, আল্লাহরে যে বেশি ভয় করে সে খুন করে না, আল্লাহকে যে বেশি ভয় করে সে ভাং গাঞ্জা খায় না, আল্লাহকে যে বেশি করে ভয় করে সে খুন করে না। আল্লাহ পাককে যে বেশি ভয় করে সে হিরুঞ্চি করে না। একজন মাদ্রাসার হাফেজ সাহেব, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, সে কি তার বউর গলায় দড়ি পেঁচিয়ে মারছে, বাইরে মারছে, চাচারে খুন করছে, গাড়িতে পেট্রোল বোমা ছুটছে? কারণ তার এলম তাকে পাহারা দেয়, সে আল্লাহর ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের মধ্যে পৃথিবীর বুকে আলেমরাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। অতএব আলেম ব্যক্তির সাথে থাকবেন, তারা হলো সাদিক মানুষ, সাদিক বান্দা। এই কথা বলা হয়েছে, পীর সাহেবের কোনো কথা বলা হয় নাই। তাদের কাছে সাথে থাকলে, উঠা চলাফেরা করলে তারা একটা লেসন আপনাকে দিব। কি লেসন দিব, কি কথা বলবো? বলবো সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ বলো, জিকির করো, নামাজ পড়ো, এগুলাই তো বলবে। তাহলে এইগুলো আপনি আমল করা শুরু করে দেন। সেরকম সুবহানাল্লাহ। অমুক পীরের দরবারে গেছিলাম, সে পীর সাহেব আপনি কি শিখাইছে? সুবহানাল্লাহ তো শিখাইছে, আলহামদুলিল্লাহ তো শিখাইছে, আল্লাহু আকবার তো শিখাইছে, এটাই তো শিখাইছে। ওই পীর কি বলছে আপনার মানুষের গীবত শিকায়ত করেন, তা কি বলছে আপনাকে? আপনাকে তো তা বলে নাই। অতএব বাংলা।